ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে প্যানেলে ঘোষণা দিয়েছে ছাত্রদল। ভিপি প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে আবিদুল ইসলাম খানের। জিএস পদে লড়বেন শেখ তানভীর বারী হামিম আর এজিএস প্রার্থী করা হয়েছে তানভীর আল হাদি মায়েদকে। ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে প্যানেল ঘোষণা করেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। তিনি বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্যানেলের সদস্যদের নির্বাচিত করা হয়েছে। আজ বিকেল 4টা পর্যন্ত মনোনয়নপত্র জমা দেয়া যাবে। গতকাল ছিল মনোনয়নপত্র সংগ্রহের শেষ সময়। এবার ডাকসুর 28টি পদের বিপরীতে মোট 565টি এবং হল সংসদের জন্য 18টি হলে এ পর্যন্ত 1226টি মনোনয়নপত্র বিক্রি করা হয়েছে। এসব মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে বৈধ প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে। ডাকসু নির্বাচনের ভোট হবে 9 সেপ্টেম্বর।
ডাকসুর সহসভাপতি হিসাবে ছাত্রদল মোহাম্মদ আবিদুল ইসলাম খানকে মনোনীত করেছে। সাধারণ সম্পাদক হিসাবে শেখ তানভীর বারী হামিমকে ছাত্রদল নির্বাচিত করেছে। সহকারী সাধারণ সম্পাদক এজিএস পদে তানভীর আল হাদি মায়েদকে ছাত্রদল মনোনীত করেছে।
এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমার শেষ দিনে প্যানেল ঘোষণা দিল ছাত্রদল। নেতাকর্মীদের প্রতিক্রিয়া কেমন দেখছেন, সার্বিক পরিস্থিতি জানাবেন।
অবশ্যই সুনন্দা, কিছুক্ষণ আগেই কিন্তু ছাত্রদলের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করা হয়েছে। সেটি ডাকসুর পূর্ণাঙ্গ প্যানেল এবং তার পাশাপাশি হল সংসদের পূর্ণাঙ্গ প্যানেলই। এবং কয়েকটি জিনিস আসলে লক্ষণীয়, ছাত্রদলের প্যানেল নিয়ে কিন্তু গত কয়েকদিন ধরে নানান জল্পনা কল্পনা চলছিল এবং নানান ধোঁয়াশাও চলছিল, কারণ যারা সিনেট ভবন থেকে চিফ রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে যারা মনোনয়নপত্র সংগ্রহ করেছেন তারা কেউই কিন্তু পরিষ্কার করে বলছিলেন না তারা কে কোন পদে মনোনয়নপত্র সংগ্রহ করছিলেন। এবং তখন কিন্তু আমরা আবিদকে জিজ্ঞাসা করেছি, অর্থাৎ যিনি ভিপি পদে এবার মনোনীত হলেন এবং তার পাশাপাশি জিএস পদে যিনি মনোনীত হয়েছেন শেখ তানভীর বারী হামিম এবং সহকারী সাধারণ সম্পাদক অর্থাৎ এজিএস তানভীর আল হাদি মায়েদ, তিনজনকে কিন্তু আমাদের জিজ্ঞাসা করেছিলাম যে আসলে আপনাদের পদ নিয়ে আপনারা কিছু বলতে চান কিনা, বা কিন্তু তারা কিন্তু তেমন তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাননি। তবে আজ ঘোষণা করার পরে কিন্তু আমাদেরকে আবিদ যখন তার প্রতিক্রিয়া জানাচ্ছিলেন তখন কিন্তু তিনি কান্নারত অবস্থায় কয়েকটি জিনিস বলেছেন। প্রথমত তিনি 5ই আগস্টের 2024-এর স্মৃতিচারণ করেছেন এবং স্মৃতিচারণ করে তিনি কিন্তু বলেছেন যে সেদিন তিনি চাংখারপুলে ছিলেন এবং চাংখারপুলের ছাত্র জনতা কি তিনি বারংবারই অনুরোধ করেছিলেন তাকে যেন কেউ ছেড়ে না যায়, ছাত্রদল তাদের সাথে আছে। এবং তার ফলশ্রুতিতে আমরা কিন্তু তিনি পরবর্তীতে তিনি স্মৃতিচারণে আরো বলছিলেন যে 5 আগস্ট কিন্তু ছাত্র জনতা তাকে ছেড়ে যায়নি, সেই সমর্থন কিন্তু তিনি পেয়েছেন এবং শহীদ আনাসের কাছাকাছি তিনি অবস্থান করছিলেন বলেও কিন্তু তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং তার পাশাপাশি আমরা যখন তার কাছে প্রতিক্রিয়া জানতে চেয়েছি তিনি জয় সম্পর্কে আসলে কতটুকু আশাবাদী, তখন কিন্তু তিনি জানিয়েছেন যে ৫ আগস্টে অর্থাৎ গণ অভ্যুত্থানের ছাত্র জনতা যেহেতু তাকে ছেড়ে যায়নি, তার অর্থাৎ ডাকসু নির্বাচনেও ছাত্র দলের পাশাপাশি সাধারণ যে ছাত্ররা রয়েছে, শিক্ষার্থীরা রয়েছে, তারাও তাকে ছেড়ে যাবে না, এমনটাই কিন্তু তারা আশা প্রকাশ করেছেন। এবং একটি জিনিস আসলে লক্ষণীয়, একটি জিনিস আমরা যুক্ত করতে চাই, ডাকসু নির্বাচনে আমরা বারংবারই দেখেছি বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন ছাত্র সংগঠনের পক্ষ থেকে কিন্তু একটি পদের কথা খালি রাখা হয়েছে, অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানে তন্নির যে পদটিতে দাঁড়িয়েছেন সেই পদটি কিন্তু বাম ছাত্র সংগঠনের মতো ছাত্র দলও ফাঁকা রেখেছেন, তন্নির প্রতি সম্মান জানিয়ে, জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের প্রতি সম্মান জানিয়ে। সুনন্দা, এই ছিল আসলে আমার কাছে বর্তমান পরিস্থিতি নিয়ে সবশেষ।
স্বর্ণা, ধন্যবাদ।